শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের জন্য টাইগারদের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করল বিসিবি। দলে বড় চমক পেস বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। নিয়মিত ঘরোয়া ক্রিকেটে পারফর্ম করে ফিরেছেন নাঈম শেখ। তবে দলে জায়গা হয়নি আরেক বাঁহাতি ওপেনার সৌম্য সরকারের। এমনকি অধিনায়কত্ব থেকে সরে দাঁড়ানো নাজমুল শান্ত বাদ পড়লেন বিশ ওভারি ফরম্যাটের দল থেকে। স্পিন বিভাগেও এসেছে বড় পরিবর্তন। সব মিলিয়ে লঙ্কানদের বিপক্ষে কেমন হলো বাংলাদেশের স্কোয়াড, সেটাই দেখে নেওয়া যাক একে একে। লিটন দাসের নেতৃত্বে লঙ্কানদের বিপক্ষে টি টোয়েন্টির লড়াইয়ে নামবে টাইগাররা। অধিনায়ক লিটনের সঙ্গে টপ অর্ডারে থাকবেন তানজিদ তামিম, পারভেজ ইমন ও নাঈম শেখ। ব্যাট হাতে রানের ধারাবাহিকতা দেখিয়ে এই ফরম্যাটের দলেও জায়গা করে নিয়েছেন নাঈম। মিডল অর্ডারে দল ভরসা করবে তাওহিদ হৃদয়ের ওপর। ব্যাট হাতে সময়টা খারাপ গেলেও এখনও তিনি আস্থার নাম। ব্যাটে বলে দলকে সেরাটা দিতে থাকছেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। ফিনিশিং লাইনে শামীম পাটোয়ারি ও জাকের আলী অনিক। দলের রান তোলার গতি বাড়াবেন তারা। মেহেদী হাসান মিরাজের অলরাউন্ডিং পার্টনার শেখ মেহেদী হাসান। স্পিন বিভাগে তানভীর ইসলাম নেই, ফিরেছেন নাসুম আহমেদ। সাথে লেগ স্পিনার রিশাদ হোসেন তো অবধারিত চয়েস। পেস লাইন আপে বড় চমক মোহাম্মদ সাইফুদ্দিন। সাইফুদ্দিনকে নিয়ে শক্তিশালী পেস ইউনিট। সামনে থেকে এই বিভাগকে নেতৃত্ব দেবেন তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম ও তানজিম সাকিবরা। এক নজরে শ্রীলঙ্কার বিপক্ষে টাইগারদের টি-টোয়েন্টি স্কোয়াড। অধিনায়ক লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, মোহাম্মদ নাইম শেখ, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, শেখ মেহেদী হাসান, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব ও মোহাম্মদ সাইফুদ্দিন। odi সিরিজ শেষ হওয়ার দুই দিনের মাথায় শুরু হতে যাচ্ছে শ্রীলঙ্কা ও বাংলাদেশের মধ্যকার টি-টোয়েন্টি সিরিজ। আগামী দশ জুলাই ক্যান্ডিতে বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে সাতটায় অনুষ্ঠিত হবে টি-টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচ। তিন দিন বাদে অর্থাৎ তেরো জুলাই ডাম্বুলাতে অনুষ্ঠিত হবে দ্বিতীয় টি-টোয়েন্টি ও সবশেষ ষোলোই জুলাই কলম্বোতে অনুষ্ঠিত হবে সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচ। বাকি ম্যাচগুলো অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে সাতটায়।